সামনেই আসছে পৌষ সংক্রান্তি, আর এই পৌষ সংক্রান্তির দিনে আমরা অনেকেই অনেক ধরনের পিঠে বানাই। তবে সহজ কোনো পিঠে বানাতে চাইলে কোনো রকম ঝামেলা ছাড়াই তবে এই পিঠে তৈরি করে দেখুন। খেতে তো এত মজার, না খেলে বুঝতেই পারবে না।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismii Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধু এক বন্ধুরা একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, এখন তো প্রচুর ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে একটা যদি নতুন একটা পিঠের রেসিপি বানানো যায় তাহলে খুব ভালো হয়। তাই একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানিয়ে দেখাবো গোলাপ পুলি পিঠে।
আজকে যেই পিঠেটা বানাবো দেখতে তো খুব সুন্দর লাগবেই আর লোভনীয়, আর সবাই তো প্রশংসা করবেই। তোমরা তাহলে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি কিভাবে এই পিঠেটা বানাই। প্রথমে আমি আতপ চালে, বাড়িতেই আতপ চালের গুঁড়ি করে নিয়েছি। এই চালের গুঁড়িটা কড়াই একটু হালকা আছে নেড়ে নেবো আর বানিয়ে নেবো। আমি নারকেল কুড়ে নিয়েছি, তার মধ্যে আমি গুড়ের পাটালি নিয়েছি। এইগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবো, দিয়ে দেবো। একটু আদা বাটা নিয়েছি, আর আমি এই গুড়টা নারকেলের সঙ্গে একসঙ্গে মাখিয়ে নেবো। আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এই এইটা এবার হালকা আছে কড়াই নেড়ে নেবো। আর বন্ধুরা, এই আতপ চালের গুঁড়ির মধ্যে আমি দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। বন্ধুরা, তোমরা লবণটা দেবে। আমি আমার যেমন পরিমাণের চালের গুঁড়ো সেই রকম পরিমাণে লবণ দিলাম। এবার বন্ধুরা আমি রান্নাঘরে চলে যাচ্ছি। চালের গুঁড়িটা হালকা আছে নেড়ে নেবো,
আর তার সঙ্গে নারকেলের এই মিশ্রণটা নেড়ে নেবো। চলো তাহলে বন্ধুরা,
গেছে। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি তো আতপ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা যদি চাও সেদ্ধ চালের গুঁড়োও নিতে পারো, কিন্তু আতপ চালের গুঁড়ো নিলে গোলাপ কলিটা খুব সাদা হবে আর গোলাপ কলিটা দেখতেও খুব সুন্দর লাগবে। বন্ধুরা, এইরকমই হালকা আছে, এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, আমার চালের গুঁড়োটা নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সেই কড়ার মধ্যে আমি দিয়ে দেবো জল।
বন্ধুরা, জলটা ফুটে এলে ওর মধ্যেই দিয়ে দেবো চালের গুঁড়োগুলো। একটা চালের গুঁড়োর ডো বানিয়ে নেবো। বন্ধুরা, আমার জলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে চালের গুঁড়িগুলো যে আমি নেড়ে রেখেছিলাম সেই চালের গুঁড়িটা দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো বন্ধুরা, আর নেড়ে চেড়ে রাখতে হবে। বন্ধুরা, হালকা আঁচে এটা রাখতে হবে। আর যে চালের গুঁড়িগুলো ছিল সবগুলোই দিয়ে দেবো। আমি এবার নেড়ে নিচ্ছি ভালো করে। জলটাকে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। বন্ধুরা, আমার এটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। এই ডোটা এবার আমি থালার মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এইরকমভাবেই করতে হবে। আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আবার কড়া বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে। এবার আমি নারকেলের পুরটা রেডি করে নেব। বন্ধুরা, এবার নেড়ে চেড়ে এইরকমভাবে নারকেলের পুরটা রেডি করে নিতে হবে। হালকা আঁচে এইরকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না পাক আসছে এভাবে নেড়ে চেড়ে রাখতে হবে। হয়ে গেছে, এবার আমি এটা ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখো কতটা সাদা হয়েছে। বন্ধুরা দেখো এইরকম ভাব থাকবে। বন্ধুরা, বেশি নরম করা যাবে না, পিঠে করার মেন do হচ্ছে এই রকম। বন্ধুরা, এই রকম ঠিক থাকবে। বন্ধুরা, আমি এইরকম ভাবে এক এক করে লেচি করে নেবো। যেমন আমরা লুচি বানানোর সময় যে লেচিটা করি সেই রকম লেচিটা বানাবো।
আমি এইরকমভাবে এক এক করে সবগুলোই বানিয়ে নেব। বন্ধুরা, এইরকমই একটা বেলন চাকি নিয়ে নিয়েছি আমি। এর মধ্যে একটু দিয়ে দেবো ময়দা, মধ্যে এক এক করে এই নেচিগুলো নিয়ে নেবো, এরকমভাবে বেলে নেবো। বন্ধুরা, আমি এরকম রুটির মতো বেলে নিয়ে এরকম শেপ দিয়ে একটা ছোট বাটি নিয়েছি, বাটির শেপে এইরকমভাবে কেটে নেবো। এক এক করে এখানে আমি রেখে দেবো। বন্ধুরা, এইগুলো আবার আমি তুলে নেবো। আবার আমি এটাকে গোল শেপ করে আবার আমি বেলে নেবো। বন্ধুরা, এইরকমভাবে সবগুলোই আমি বেলে নিয়ে কেটে নেবো। বন্ধুরা, এই পিঠেটা বানাতে গেলে আমার মতো স্টেপ বাই স্টেপ এইরকমভাবেই বানিয়ে নিতে হবে। এইরকম বন্ধুরা এক এক করে নিয়ে নেবো। বন্ধুরা, এটা খুব আস্তে আস্তে বানাতে হবে। দেখো বন্ধুরা কীরকম হয়েছে। বন্ধুরা, পুরো গোলাপ ফুল হয়েছে না বন্ধুরা? এইরকম ভাবে সবগুলো আমি বানিয়ে নেবো। বন্ধুরা, আমি জলটা ফোটাতে দিচ্ছি। আমার গোলাপ পুলিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি জলটা ফুটে গেলে বসিয়ে দেবো। বন্ধুরা, এই মাঝখানে চেরিগুলো দিয়ে দিচ্ছি, দেখতে আরো সুন্দর লাগবে।
দাঁড়া, আমি বলি, কমপ্লিট করি, বলো এবার।
বন্ধুরা, আমি গোলাপের মাঝখানে চেরিগুলো দিয়ে দিয়েছি, দেখতে আরো সুন্দর লাগবে। আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটা আমি এইরকমই একটা পিঠে স্ট্যান্ড নিয়েছি, আমি এর মধ্যে দিয়ে দেবো এক এক করে।
দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। বন্ধুরা আমি এই গোলাপ পিঠেটা সেদ্ধ করার জন্য মোমো স্ট্যান্ড নিয়েছি। আমি জলটা যে বসিয়ে রেখেছিলাম জলটা ফুটে গেছে, দেখো বন্ধুরা। এবার আমি ওই গোলাপ পুলিগুলো দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আমি এবার ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নেবো। বন্ধুরা আমি দেখে নিচ্ছি হয়েছে নাকি। হ্যাঁ বন্ধুরা আমার হয়ে গেছে গোলাপ পুলিগুলো। এবার আমি নামিয়ে নেবো। কি সুন্দর হয়েছে বন্ধুরা, সত্যিই যেন গোলাপ ফুলি একটুও ভাঙেনি।
একটু ভাঙেনি।
বন্ধুরা তোমরাও কিন্তু ট্রাই করবে আমার রেসিপিটা দেখে।
এই দেখো বন্ধুরা, প্লেটে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এরকমভাবে গোলাপ ফুলের পিঠে ডিজাইনের পিঠে দেখলে যে কেউ এক থালা ভর্তি পিঠে উড়িয়ে দেবে, গ্যারেন্টি দিতে পারি। পৌষ পার্বণে যদি তোমরা এই পিঠে বানাও তাহলে পৌষ পার্বণটা কিন্তু আরও জমে যাবে। তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা নরম তুলতুলে হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আজকের ভিডিওটা এতটুকুই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।